পদে কালে রাজনীতি তুমি ওটা আমি যেটা লিখেছি সঠিক লিখেছি বুঝলে মার্ডার হয়ে যেতাম পরশু দিয়ে

আমি ও লোকের হাত ধরে রাজনীতি করব না অদূত আমার বাড়ি হামলা করছে সেই অদূত আজকের ওনার ফুল দিয়ে বরণ করছে বুঝলে এসব রাজনীতি ওনার রাজনীতি পছন্দ করি না ও তো মেরেই দিত পুরো ফুল বিল মার্ডারের প্ল্যান ছিল তিরিশটা বাইকে ষাট জন লোক আমাকে বানিয়াড়া পর্যন্ত তেরে নিয়ে গিয়ে বুঝলে কিন্তু বানিয়াড়া পর্যন্ত আমি যাইনি চিলেতলায় আমি একটা সেফ জায়গা ঢুকে গিয়েছিলাম ওনার তো মার্ডারই করে দিত আমার রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে আমি একটা মানুষের এত সহযোগিতা করছি তিনি আমাকে বলে দিতে যে বাবি প্রতিদিন প্রেস মিডিয়া করো তোমার প্রেস মিডিয়াগুলো খুব ভালো হচ্ছে আমি দলে জয়নিং করাচ্ছি দল শক্তিশালী হচ্ছে আর দল আমার পাশে দাঁড়াচ্ছে না তাহলে আমি কি সেই দল তানার ভালো ছবি দেখবো আমি কি তা আমি কি তানার পোশাক বললাম নাকি না তানার কাছে পাঁচ টাকা নিয়ে রাজনীতি লে তো আমি এই পর্যন্ত কুড়ি বাইশ লাখ টাকা খরচা হয়ে গেছে আমার আমার উপরে বেশি চাল চাল দিচ্ছে না রাজনীতি আমি রাজনীতি আমি ওনার হাত ধরে ঢুকেছি ঠিক আছে তৃণমূল দলটাই করব যদি আমি তোমাকে এর আগের দিনকে বলেছি একদম খোলা মঞ্চে আমার যে ফেজ আছে বা আমার যে গুরুত্ব আছে আমাকে সরাসরি এই ওইদুলের যে পার্টি প্রেসিডেন্ট ডিক্লেয়ার করতে হবে সসম্মানে তাহলে কিন্তু এই ওনা পিছনে আমি থাকবো নইলে কিন্তু রাজনীতি কি করে করতে হয় তার মতন রাজনীতি আমি করব। তিন দিন টাইম দিচ্ছি আমি তিন দিনের ভিতরে কার সঙ্গে যোগাযোগ করব না করব।

আমি সেই সুব্যবস্থা করবো না আমরা ছেড়ে দেবো আচ্ছা আমরা ছেড়ে দেবো তুই কি ভাবলে আমি খুন হয়ে যাবো রাজ্জাকের মতো এসব ভাবতে যেও না এসব খুন মাঠারের রাজনীতি আমরা পছন্দ করি না সাতটা ভাবে রাজনীতির ময়দানে আসুক

আর আমার যত কর্মী হাজার হাজার সবাই ফোন করে বলছে যে তোমাকে নাকি এ বহিষ্কার করবে এম এল এর কেমন ক্ষমতা আছে হ্যাঁ বহিষ্কার করে দেখ আমার বহিষ্কার করে দেখ মানে কথা বলছো কি বলতো আবার আমি কি এম এল এর কাছে পাঁচটা কালে রাজনীতি না ও যা বলছে কুকুরের মতন শুনছি আমি কুকুরির মতন শুনছি আমি প্রত্যেকটা পদে পদে কুকুরির মতন পালন করছি আমি আমাকে এমএলএ বলে যে প্রতিদিন প্রেস কনফারেন্স করো করছি কালকে বানিয়াড়ায় গিয়েছি একটা বুটির যে সভাপতি সে আমার বলে এই বোকা চোদা তুই কি আমার না বলে এখানে এইছিস ফোন না করে তাহলে আমি কি বানা বোকা চোদা আমি একটা বড় বিরোধী দলের চেয়ারম্যান ছিলাম ব্লক সভাপতি একটা বিধানসভার ক্যান্ডিডেট হিসেব মতো আমাকে এই ভাষা বলছে রফিকির বুটি আর রফিক অন্য লোকদের বলে দিচ্ছে এই বাপি তুই এমিডাইট লেগে তো পালা না তো তোর ওপরে বোম চার্জ হবে গুলি চার্জ হবে এসব কি রাজনীতি করা বলে রে এসব ছেড়ে দাও আমাকে ফোন টোন করবে না তুমি তোমাকে ডাইরেক্ট বলে দিলাম তোমার নাম্বার লিস্ট করে দিচ্ছি আমাকে যেদিন এই ওইদিনই পার্টি প্রেসিডেন্ট দেবে সেই দিনই ফোন করবে আমার কাছে তার আগে আমাকে ফোন করবে না আমরা রাজনীতির চাণক্য আমি সৌমিন মিত্র চেলা

কারোর বড়া ছেটে বড় হওয়া নামি তুমি আমার দিনে তোমাকে সকালে ফোন করা হলো তোমাকে সকালে ফোন করা হলো তো তুমি কি বললে আমার সঙ্গে কথা তোমাকে জানাবো তুমি জানিয়েছিলে আমার তুমি কি বলবো কাল্লা কাল্লা ছাল মনে করো নাকি আমারে আমার করে দেখাত কত ক্ষমতা আছে তোমাদের ওই এমএলএর ক্ষমতা আছে আমার মার্ডার করে দেখা তার বিরুদ্ধে শোনো আমি একটা কথা বলছি তার বিরুদ্ধে এখানে কথা হচ্ছে না কথা হচ্ছে তোমার আর আমার আমার সঙ্গে ওই প্রেসিডেন্ট আমাকে ডিক্লেয়ার মানে কি

আমি কিন্তু এই পদ আমার পোস্ট করেছি একটা আমি হতে চাইনি আমি কেউ আমার দয়া করবে যে আমি বড় হবো তা না আমার আমি যে যোগ্য ব্যক্তি আমার যোগ্য জায়গা দেওয়া হোক তারপর কি করে ভাঙড় যেতে আর কি করে তুমি নিজের বহুত কথা বলে তুমি ওই এম এলএর হয়ে কাজ করে তুমি তুমি আমার কথা বলার সুযোগটা দিচ্ছ কোথায়

তুমি যেগুলো করে যাচ্ছ এগুলো কি ঠিক তুমি আমি যা খুশি তাই পারবো আমি আমার নাম করবে না আমার যদি কিছু করার থাকে করে নিতে পারো করে নিতে বলো আর আমিও এত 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 ছেলে আমাকে তোমার এত ভালো না ভালো না ঠিক আছে কি করে তুমি আমাকে ফোন করবে না তুমি আমাকে একদিনও ফোন করবে না